আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত প্রথম আদালত রংপুর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, এ জজশিপের অধীনে বিভিন্ন আদালতের নিম্নবর্ণিত শূন্য পদ সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা ও সার্কুলার অনুসরণপূর্বক সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে নিম্নোক্ত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এবং উল্লেখ্য যে 4 থেকে 7 নং ক্রমিকে উল্লিখিত পদসমূহ শুধুমাত্র রংপুর জেলার স্থায়ী বাসিন্দা ও নাগরিকগণ আবেদন করতে পারবে। এখানে পদ হলো টোটালি 7টা পদে লোক নেবে। তো প্রথম নম্বর যে পদ স্টেনোগ্রাফার, এখানে কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নেবে, 13তম গ্রেডের বেতন প্রদান করবে। এবং এই পদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে আমরা স্নাতক ডিগ্রি, স্মারকলিপিতে বাংলায় 100, ইংরেজিতে বাংলা 80, ইংরেজিতে 100 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 35, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠানেতে স্মারকলিপি ও কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। এবং 2 নম্বর যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 7 জন লোক নেবে 14তম গ্রেড। এবং এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক এবং স্মারকলিপিতে বাংলায় 80, ইংরেজিতে 100 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 30, ইংরেজিতে 35 শব্দ থাকতে হবে এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠানেতে স্মারকলিপি ও কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। 3 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 9 জন লোক নেবে 16তম গ্রেড। এবং আপনি যদি এইচএসসি পাস হন এবং বাংলায় 20 এবং ইংরেজিতে 25 শব্দ থাকে কম্পিউটার টাইপিংয়ে এবং কোনো সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠানেতে কোর্সের সনদপ্রাপ্ত হন, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 4 নম্বর যে পদ ড্রাইভার, এখানে একজন লোক 16তম গ্রেডে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং মোটর গাড়ি চালানোর আপনার অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যারা অভিজ্ঞ আছেন তাদের ক্ষেত্রে এখানে অগ্রাধিকার প্রদান করবে তারা। এবং 5 নম্বরের যে পদ জারিকারক পিয়ন, এখানে 8 জন লোক নেবে 19তম গ্রেডে। আপনি যদি এসএসসি পাস হন এবং উহার সমমান বা পরীক্ষা উত্তীর্ণ হন এবং ড্রাইভিং, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে আপনার গণ্য হবে। এবং 6 নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে তারা 5 জন লোক নেবে 20তম গ্রেডে অষ্টম শ্রেণী পাশ হলে এবং ড্রাইভিং, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে আপনার গণ্য হবে। এবং 7 নম্বরে নৈশ প্রহরী, এখানে 2 জন লোক নেবে 20তম গ্রেডে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এই 7টি পদে আবেদন করতে গেলে আরো কিছু শর্ত আপনাকে মানতে হবে। শর্তগুলো কি কি? প্রার্থীকে নির্ধারিত আবেদন ফর্মে চাহিদা তথ্যাদি সহ সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, প্রথম আদালত, রংপুর বরাবর আবেদন করতে হবে। এবং আবেদনপত্র ফর্ম প্রবেশপত্র এই যে রংপুর ওয়েবসাইট rangpur.judiciary.gov.bd website হতে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং আবেদনপত্র আগামী 30শে জানুয়ারি 2025 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে বিকাল 5টার মধ্যে আপনার ডাকযোগে বা সরাসরি অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত রংপুর শাখায় পৌঁছাতে হবে এবং উক্ত তারিখের পর তারা কোনো আবেদনপত্র গ্রহণ করবেন। এবং পরীক্ষার ফি বাবদ কোড নাম্বার নংটা, এই যে কোড নাম্বার নং দেওয়া আছে, এই নংয়ে 1 থেকে 4 নং ক্রমিকের জন্য জমাকৃত 100 টাকা অফেরযোগ্য এবং 5 থেকে 7 নং পদের জন্য 50 টাকা ট্রেজারি চালানের মাধ্যমে আপনারা জমা দিয়ে চালানের মূল কপি, আবেদনপত্রের চালান নম্বর, তারিখ, ব্যাংক শাখা নাম উল্লেখপূর্বক প্রদান করতে হবে এবং ব্যাংক ড্রাফট বা পে অর্ডার গ্রহণযোগ্য হবে না। এবং প্রবেশপত্র ইস্যু স্বার্থে আবেদনের সহিত প্রার্থীর বর্তমান ঠিকানা সম্বলিত 10 টাকার মূল্যের ডাক টিকিট যুক্ত একটি ফেরত খাম 9.5 বা 4.5 ইঞ্চি সাইজের সংযুক্ত করতে হবে এবং প্রার্থীর বয়সীমা 30শে জানুয়ারি 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং যারা বিভাগীয় বা চাকরিরত প্রার্থীর বয়স থাকা সাপেক্ষে অনুমতিপত্র সহ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং আবেদন কোনো অগ্রিম কপি গ্রহণ করবে না। এবং আরো অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দিবেন, দেখবেন। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র দিয়ে সংযোগ উপস্থিত থাকতে হবে নিয়ে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় যথা যাচাইয়ের জন্য প্রার্থীকে অবশ্যই নিম্নোক্ত প্রমাণ সহ সকল সনদপত্রের মূল কপি ও এক কপি সত্যায়িত কপি আপনার সঙ্গে আনতে হবে। কি কি কাগজপত্র দিই? এই যে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা, প্রযোজ্য ক্ষেত্রে চাটুলিপি, কম্পিউটার দিয়ে কম্পিউটার বিষয় প্রশিক্ষণের সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং স্থানীয় ইউনিয়ন বা পরিষদ বা উপজেলা পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন বা মেয়র কর্তৃক আপনার নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সনদ এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে আপনার কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত সনদপত্র এবং 4 কপি পাসপোর্ট সাইজ ছবি, সনদপত্র প্রথম শ্রেণীর এবং সনদপত্র প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা সিল ব্যবহারপূর্বক সত্যায়িত আপনাকে করতে হবে। তো আরো অনেকগুলো শর্ত আছে, আপনারা এই সবগুলো শর্ত দেখবেন, দেখে শুনে অবশ্যই এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরি আপডেট খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।